মেয়েরা ছেলেদের কাছ থেকে অনেক কিছু শুনতে চায়, কিন্তু ছেলেরা এ বিষয়ে একেবারেই বুঝতে চায় না। বলতে গেলে তারা এইসব ছোট ছোট কথাকে তেমন পাত্তাও দেয় না অনেক সময়। অথচ এই বিষয়গুলোই প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রীর সম্পর্ককে আরও মজবুত করে। জানেন কি কোন কথাগুলো মেয়েরা শুনতে ভালোবাসে? না জানলে জেনে নিন। তোমাকে খুব সুন্দর লাগছে দেখতে। ঘনিষ্ঠ মুহূর্তে মেয়েরা এই কথাটা বারবার শুনতে চায়। তারা চায় তার কাছের সঙ্গী তাকে রূপের প্রশংসা করুক, এতে মেয়েটির মন ভরে যায়। তুমি আমার খুব ভালো বন্ধু। একটি মেয়ে সবসময় চায় তার পুরুষ সঙ্গী তাকে সবচেয়ে ভালো বন্ধু মনে করুক। মনেরও যেন মিল থাকে, যাতে দুজন দুজন দুজনকে সব ধরনের কথা বলতে পারে। ভালো বন্ধু না হলে মনের মধ্যে সংকোচ থেকেই যাবে, ফলে সম্পর্ক একটি গণ্ডির মধ্যেই থেকে যাবে। তোমার কথা আমি সারাদিন ভাবি, এটা মেয়েরা শুনতে খুবই ভালোবাসে। সারাদিন অফিসের কাজ, অন্য সংসারের কাজের মধ্যেও পুরুষ সঙ্গী যদি বলে তার সঙ্গীকে যে তোমার কথা আমার খুব মনে পড়ে, তাহলে মহিলা সঙ্গী খুব আনন্দিত হয়। আমি তোমার সঙ্গে সবচেয়ে খুশি। বর্তমান সময়ে দাঁড়িয়ে পুরুষ বা মহিলা উভয় ক্ষেত্রে একাধিক সম্পর্কে জড়িয়ে পড়ার স্বাভাবিক হয়ে দাঁড়িয়েছে। অনেক প্রেমে ধাক্কা খেয়ে হয়তো শেষ পর্যন্ত জীবনসঙ্গী খুঁজে পাওয়া যায়। সেই জীবনসঙ্গী সকলের মধ্যে সেরা, সেই কথা বললে মেয়েরা ভীষণ আনন্দিত হয়, আরও কাছে আসতে চায়। তুমি খুব ভালো মা হতে পারবে, তোমার মধ্যে ভালো মায়ের সব গুণ রয়েছে। এই কথা শুনলে মেয়েরা নিজেকে পরিপূর্ণ মনে করে। নিজের সঙ্গীর কাছ থেকে এমন কথা শোনা মানে প্রেমিক বা স্বামী প্রতি তার শ্রদ্ধা অনেকটা বেড়ে যায়। আর এই শ্রদ্ধাবোধ সম্পর্কের বিশ্বাস বাড়ায়, টিকিয়ে রাখে সম্পর্ক। তোমার কাছে এলে আমি সব ভুলে যাই, এই কথা মেয়েরা শুনলে আপনাকে আরও সুখে ভরিয়ে দেবে, কারণ সে খুশি হয় এমন একটা স্থান আপনার জীবনে পেয়ে। তোমার মতো করে আমাকে কেউ ভালোবাসেনি, তোমাকে পেয়ে আমি নিজেকে ভাগ্যবান মনে করি। আপনি যদি কোনো মেয়েকে বলেন সে আপনার জীবনে আছে, এর জন্য নিজেকে অনেক ভাগ্যবান মনে করছেন, এটা শোনার পর মেয়েটি নতুন করে আবারও আপনার প্রেমে পড়বে। আপনার জীবনে তার গুরুত্ব কতটুকু এটা জানা তার জন্য খুবই জরুরি। আপনি তাকে ছাড়া থাকতে পারবেন না, এই অনুভূতি আপনাদের সম্পর্ককে আরও মজবুত করবে। আমার জীবনে তুমি একমাত্র মেয়ে, প্রত্যেকটি মেয়ে এই কথা ছেলেদের কাছ থেকে শুনতে চায়। কেউ শুধু বলার জন্য বলে, আবার কেউ সত্যিকার অর্থেই বলে। কিন্তু এই কথা শোনার পর মেয়েরা নিজেদেরকে বিশেষ মনে করে, ফলে সেই সম্পর্ক আরও মজবুত হয়। বন্ধুরা, আরও কিছু জানা থাকলে।